সবার উদ্দেশ্যে যেটা বলতে চাই, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলেছেন। ছয় নম্বর নিজপাড়া ইউনিয়নের মানুষ বরাবরই প্রতিবাদমুখী মানুষ, অন্যায় হলেই সেখানে প্রতিবাদ করে তোলে। আমি সেই ধারাবাহিকতায় আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হানিফ নামে যে মেম্বার চকবানারসিতে আছে, আপনারা জানেন ইতিপূর্বে যিনি চেয়ারম্যান ছিলেন আব্দুল খালেক সরকার, তাকেও খলসিহাটে সে অপদস্থ করেছে মহিলা মানুষকে দিয়ে। আজকেও সে একই কায়দায় সামান্য ঘটনার জের ধরে আমাকে অপদস্থ করার একটা পায়তারা করছিল। এটার আপনারা প্রতিবাদ জানা জানিয়েছেন। আপনারা আমাকে সাথে নিয়ে থানা পর্যন্ত এসেছেন। আমরা থানার সহযোগিতা চেয়েছিলাম, তাৎক্ষণিক পাইনি, যার কারণে আমরা থানা পর্যন্ত এসেছি। তো সবকিছু শুনে আমাদের সার্কেল মহোদয়, বীরগঞ্জ থানা পুলিশ সার্কেল মহোদয়, উনি মামলা রুজু করার জন্য আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা এখন মামলা রুজু করব। আর আমি আপনাদেরকে অনুরোধ করব, এই মানে কোনো রকমের বিশৃঙ্খলা যেন না হয়। আমরা খুব সুশৃঙ্খলভাবে খুলশী থেকে থানা পর্যন্ত এসেছি এবং সুশৃঙ্খলভাবে আমরা বীরগঞ্জ থেকে বাড়িতে ফিরে যাব। এর যদি আমরা প্রতিকার না পাই, মামলা আজকে হবে, হানিফ মেম্বার যদি গ্রেপ্তার না হয়, আমরা দুর্বার আন্দোলন করে তুলব। দরকার হয় আমরা আমরা রাজপথ অবরোধ করব। হানিফ মেম্বার থেকে ছয় নম্বর নিজপাড়া ইউনিয়ন পরিষদ থেকে তাকে বহিষ্কার করার জন্য যা যা পদক্ষেপ। ধন্যবাদ সবাইকে।
আমাদের সুযোগ্য চেয়ারম্যান, ছয় নম্বর নিজপাড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসন থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে জাতীয়তাবাদী দলকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই। দেখেন তাহলে বোকার স্বর্গে বসবাস করছেন। আমরা ছাড় দেই কিন্তু ছেড়ে দেব না। আজকে বীরগঞ্জ ছয় নম্বর নিজপাড়া ইউনিয়নে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা এটা অনাকাঙ্ক্ষিত বলি না, এই কারণেই বলি না, কারণ এই হানিফ মেম্বার নিঃসন্দেহে একটা ভালো মানুষ নয়। যে মানুষটিকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো বহু পূর্বেই উচিত ছিল, কিন্তু আইনের ফাঁক গলিয়ে বারবার এই মানুষটি চেয়ারম্যান, আরও অন্যান্য মেম্বার, আরও তার ওয়ার্ডের যে লোকজন, তাদেরকেও বিভিন্নভাবে হয়রানি এবং অতিষ্ঠ করে তুলছে।
ঠিক ঠিক ঠিক
আমরা যার কারণে আপনারা আজকে এসেছেন, আমাদের সুযোগ্য চেয়ারম্যান ছয় নম্বর নিজপাড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসন থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে জাতীয়তাবাদী দলকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই। দেখেন তাহলে পোকার স্বর্গে বসবাস করছেন। আমরা ছাড় দেই কিন্তু ছেড়ে দেব না। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছে, আমাদের লোকজন যেন এই মুহূর্তে শান্ত এবং শৃঙ্খলতা বজায় রাখে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে এই থানায় থেকে আইনানুগ ব্যবস্থা নিয়ে আমরা এখান থেকে সবাই চলে যাব। এ পরিমাণ লোক আপনারা এসেছেন, আমি আশা করব শুধু এই পরিমাণ ছয় নম্বর না, গোটা বীরগঞ্জবাসী এসে থানা ঘেরাও করবে এবং জবাব নেবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের চেয়ারম্যান, আপনাদের প্রাণের চেয়ারম্যান, আপনাদের চেয়ারম্যানের জন্য এত রাত অবধি আপনারা সকলে মিলে মিছিল সহকারে এসে যেভাবে সহযোগিতা করেছেন, আমি চেয়ারম্যানের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।